Hey everyone, good evening. তো এখন আমি জুতো খুলছিলাম আর ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও করে শেয়ার করি। অনেকক্ষণ জুতো পরেছিলাম, একদম দাগ হয়ে গেছে দেখো, আর একটু ময়লাও হয়েছে, ধুতে হবে। যাই হোক, ধোয়ার আগেই আমি তোমাদেরকে আগে একটা ভিডিও শ্যুট করে দেখাচ্ছি। তোমরা বেশি পরিমাণে আমাকে বলছো সোল ফিট ভিডিও বানাতে। দেখো অলরেডি আমি কিন্তু সোল ফিটই ভিডিও বানাচ্ছি, কিন্তু আর ভিডিও বানিয়েও যাচ্ছি অলরেডি, কিন্তু ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়ে গেছে। অসুবিধা নেই, অনেক তো ভিডিও বানিয়ে ফেলেছি, আমি হাল ছাড়বো না, ভিডিও বানিয়ে যাব। দেখি কবে আমার ভিডিওতে ভিউজ আসে, আর না আসলে তখন সেটা কিছু করার নেই তখন আর। তো দেখো সুন্দর একটা সরু সিম্পল পায়েল পরে আছি এখন, আর একটা সুন্দর নতুন একটা টুরিং পরেছি, এটাও জাস্ট দারুণ। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে? আর যাদের আমার ভিডিও ভালো লাগে না তারা আমার ভিডিও থেকে দূরে থাকো, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমাকে উল্টোপাল্টা কমেন্ট করা বন্ধ করো, ঠিক আছে? তো ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমাকে কিন্তু জানিও।